আগের ঘোষণা অনুযায়ী শনিবার আনুষ্ঠানিকভাবে শুরু হয় একাডেমির কার্যক্রম। বাফুফের অনাবাসিক এই একাডেমিতে মাসিক দুই হাজার টাকা করে দিতে হবে শিক্ষার্থীদের। এছাড়া ভর্তির জন্য এক একজনকে গুনতে হয়েছে তিন হাজার টাকা। আশি জন শিক্ষার্থীদের নিয়ে দুটি গ্রুপে আলাদাভাবে প্রশিক্ষণ দেবেন ছয় জন কোচ, যেখানে আট থেকে এগারো ও বারো থেকে চোদ্দ বছর বয়সী শিক্ষার্থীরা থাকবেন। প্রশিক্ষণের সব কার্যক্রম চলবে বাফুফের টার্ফ ও কমলাপুর স্টেডিয়ামে।
সেরা কয়েকজন কোচকে আমি দায়িত্ব দিয়েছি, যারা এই টোটাল ট্রেনিং প্রোগ্রাম এবং আমাদের এই বিএফএফ ফুটবল একাডেমির তদারকির দায়িত্বে থাকবেন।
বাফুফের এই একাডেমিতে ভর্তি করতে পেরে উচ্ছ্বাসিত অভিভাবকরাও। পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা ঠিক রাখতে তাদের সন্তানদের এখানে নিয়ে আসা।
এখনকার বাচ্চারা তো প্রচণ্ড হচ্ছে আপনার মোবাইলের উপর দেখা যায় যে অ্যাডিক্টেড বেশি। ফুটবলে থাকলে ওরা ওইদিকে হয়তো আপনার নেশাটা একটু কমলো।
মনে হয় যে এই আয়োজনটা চমৎকার, এইখান থেকে স্ক্রিনিং করে ওনারাও ভালো বাচ্চা পাবেন, আর আমরাও আসলে স্কোপ পেলাম যে ভালো ভালো কোচদের সঙ্গে বাচ্চারা সুযোগ পাবে খেলা শেখার।
ভবিষ্যতে চাই ভালো কিছু করে ইনশাল্লাহ ন্যাশনাল টিমের লাল সবুজের জার্সি গায়ে দেশের হয়ে প্রতিনিধিত্ব করব।
আমার অনেক ভালো লাগছে যে এখানে অনেক ভালো প্র্যাকটিস করায়।
এসব শিশু কিশোরদের গড়ে তুলতে আলাদা পরিকল্পনা রয়েছে কোচদের। প্রাথমিক পর্যায়ে ফিটনেসে গুরুত্ব দেয়া হবে, পরবর্তীতে স্কিল ও গেম পরিকল্পনা নিয়ে দেয়া হবে ধারণা।
শিক্ষানবিশ ওদের আনন্দের মাধ্যমে শিক্ষা দিয়ে কিভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ওদের ডেভেলপ করা যায় এবং ডেভেলপের মাধ্যমে আমরা কিভাবে ওদের আমরা জাতীয় পর্যায়ে নেওয়া যায়, পরিকল্পনা ঠিক এটাই আমাদের।
ফুটবলের সাথে সক্ষতা গড়ে তোলা এবং পড়াশোনার পাশাপাশি তাদের তাদের যে শারীরিক সেই সক্ষমতা।
সপ্তাহে সাত দিনই অনুশীলনের সুযোগ পাবে শিক্ষার্থীরা। শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন বিকেলে আর শুধুমাত্র শুক্রবার সকালে অনুশীলনের সময় নির্ধারণ করা হয়েছে। সানি মৃধা, এখন ঢাকা।